নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ABTA high secondary test paper 2024-25 থেকে যে এডুকেশনের সেটগুলো আছে তার মধ্যে থেকে AC 120 নম্বর পেজের এডুকেশন সেটের এমসিকিউ আর এসিকিউ টাইপের শর্ট প্রশ্ন উত্তরগুলো আজকে করব। আর ব্রড প্রশ্ন স্ট্যাটিস্টিক্সের প্রশ্নগুলো আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, দেখবেন এডুকেশন নোট আর স্ট্যাটিস্টিক্স বা রাশিবিজ্ঞান বলে দুটো প্লেলিস্টের লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা বড় প্রশ্ন আর স্ট্যাটিস্টিক্সগুলো পেয়ে যাবেন। আর অন্যান্য সেটের ভিডিওগুলোর যে লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অন্যান্য সেটের ভিডিওগুলো সেখান থেকেও দেখে নিতে পারবেন। আর ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ডেসক্রিপশন বক্সটি চেক করবেন, কারণ অনেক সময় অ্যান্সার ভুল হয়ে গেলে সেখানে আমরা সঠিক অ্যান্সারটি দিয়ে দিই। ভিডিও দেখার সঙ্গে সঙ্গে ডেসক্রিপশন বক্সটি দেখে নেবেন। তাহলে চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করছি একের 1 নাম্বার এমসিকিউ দিয়ে। পুনরুদ্রেক। পুনরুদ্রেক কথাটির অর্থ কি? স্মরণ করা। তাহলে উত্তর হয়ে যাচ্ছে এ নাম্বার। 2 নাম্বার, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বে দুটি উপাদান হচ্ছে স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব, জেনারেল মেন্টাল এবিলিটি এবং special mental ability, G factor S factor. তাহলে উত্তর হয়ে যাচ্ছে এ নাম্বার, জি এবং এস। বাংলা হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা আর বিশেষ মানসিক ক্ষমতা। উত্তর এ হয়ে যাচ্ছে জি ও এস। জি ও এস মানে জি এবং এস। 3 নাম্বার, বুদ্ধি হলো শেখার ক্ষমতা, এ কথা কে বলেছেন? প্লেটো। উত্তর এ number. 4 number, science of human behaviour এই বইটি কে লিখেছেন? স্কিনার। উত্তর B number, science of human behaviour লিখেছেন স্কিনার, বি নাম্বার উত্তর। 5 নাম্বার, সুলতান নামক শিম্পাঞ্জির উপর কে পরীক্ষা করেছেন? কোহলার, বি নাম্বার উত্তর। 6 নাম্বার, শ্রেণী 30 থেকে 39 এ শ্রেণী সীমানা কত? শ্রেণী সীমানা বের করার নিয়ম হচ্ছে যেটি লোয়ার লিমিট থাকবে তার থেকে 0.5 মাইনাস করতে হয়, আর আপার লিমিট বা উচ্চ সীমার থেকে 0.5 প্লাস করতে হয়। তাহলে 30 থেকে 0.5 মাইনাস করলে 29.5 হবে, আর 39-এর সঙ্গে 0.5 প্লাস করলে হচ্ছে 39.5। তাহলে উত্তর হয়ে যাচ্ছে বি নাম্বার, 29.5 থেকে 39.5।
7 নাম্বার, শ্রেণী 60 থেকে 65 প্রদত্ত শ্রেণীটির মধ্যবিন্দু কত? মধ্যবিন্দু বের করার নিয়ম হচ্ছে, মানে মধ্যবিন্দু বের করা মানে গড় বের করা এক কথায়। 60 আর 65 প্লাস করে আমরা যদি যেটা অ্যান্সার বাড়াবে সেটাকে যদি 2 দিয়ে ডিভাইড করি তাহলে যে অ্যান্সারটি বেরোবে সেটাই হবে নির্ণেয় মধ্যবিন্দু। তাহলে এখানে হয়ে যাচ্ছে 62.5, উত্তর বি নাম্বার। 8 নাম্বার প্রশ্ন, 12 11 7 12 9 8 10 12 9 এর ভূমিষ্টক কত? ভূমিষ্টক বা মোড বের করার নিয়ম কি? যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোর মধ্যে দেখব যে সংখ্যাটা বেশিবার থাকবে। যেমন দেখুন 12 এখানে 3 বার আছে, 11 একবার, 7, বাদ বাকিগুলো একবার একবার, 9 দুইবার আছে, 9 দুইবার আছে, কিন্তু 12 তিনবার আছে। তাহলে 12 তিনবার থাকার কারণে 12 বেশি বার আছে, তাহলে এখানে উত্তর হয়ে যাবে 12। আর মনে রাখবেন ভূমিষ্ঠক হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার দ্রুতগতির পদ্ধতি। কারণ দেখুন আমরা কিন্তু দেখেই উত্তর বের করে ফেললাম, কোনো ক্যালকুলেশন করতে হলো না, তাহলে খুব দ্রুতগতিতে আমরা অ্যান্সার বের করলাম। আর নির্ভরযোগ্য পদ্ধতি যদি আসে তাহলে হবে মিন বা গড়। তাহলে এখানে উত্তর হয়ে যাচ্ছে বি নাম্বার 12। 9 নাম্বার প্রশ্ন, কত সালে ভারতীয় সংশোধনে শিক্ষার অধিকার আইনটি পাশ হয়? আইন পাশ, সংসদে আইন পাশ কবে হয়েছে? 2009 সালে 4 আগস্ট, 2009-এর 4 আগস্ট, আর 2010 সালে চালু হয়েছে। প্রথমে দাগ দিতে ভুল হয়ে গেছিলো, 2009 সালের 4 আগস্ট চালু হয়েছিল, সংসদে পাশ হয়েছিল আইনটি। তাহলে উত্তর হয়ে যাচ্ছে সি নাম্বার। আর চালু কবে হয়েছিল যদি আসে, শিক্ষার অধিকার আইনটি কবে চালু হয়, তাহলে 2010 সাল। 10 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের সংবিধানে মৌলিক অধিকারের সংখ্যা কয়টি? 6টি। উত্তর হচ্ছে বি নাম্বার। 11 নম্বর প্রশ্ন, ত্রিভাষা সূত্র কোন কমিশনে প্রথম সুপারিশ করে? ত্রিভাষা সূত্র কিন্তু আমরা কোঠারি কমিশনে পেয়েছি, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনেও আমরা পেয়েছিলাম, কিন্তু আমি বইয়ে উত্তর দেখলাম কোঠারি কমিশন লেখা আছে, সেজন্য আমরা সি নাম্বার উত্তরটি দিয়েছি। 12 নাম্বার, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে বলা হয়েছে? বহুমুখী বিদ্যালয় মুদালিয়ার কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন বা সেকেন্ডারি এডুকেশন কমিশন আমরা পেয়েছি, তাহলে উত্তর হয়ে যাচ্ছে সি নাম্বার। 13 নাম্বার, কাসাদাই বাম্বিনি কথাটির অর্থ কি? কাসাদাই বাম্বিনি কথাটার অর্থ হচ্ছে শিশু নিকেতন। উত্তর হচ্ছে এ নাম্বার। ভালো করে দেখবেন, শিশু নিকেতন আছে, শিশু আশ্রম, শিশু মন্দির, শিশু উদ্যান আছে, এগুলো নয়, শিশু নিকেতন হবে উত্তর এ নাম্বার। 14 নাম্বার, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন? সভাপতি যেহেতু বলেছে সেহেতু উত্তর হচ্ছে ডক্টর রাধাকৃষ্ণন, তাহলে উত্তর হচ্ছে সি নাম্বার।
15 নম্বর, তারাচাঁদ কমিটি গঠিত হয় কত খ্রিস্টাব্দে? 1948 খ্রিস্টাব্দে। তাহলে উত্তর হচ্ছে এ নাম্বার। 16 নম্বর প্রশ্ন, মুক্ত শিক্ষা কি? মুক্ত শিক্ষা বা মুক্ত বিদ্যালয়ের কথা যদি হয়, আমি মুক্ত শিক্ষা বলতে মুক্ত বিদ্যালয় ধরছি বা ডিস্টেন্স এডুকেশন, মুক্ত বিদ্যালয় এগুলো ধরছি, তাহলে হলো প্রথা বহির্ভূত শিক্ষা হবে। কিন্তু অনিয়ন্ত্রিত শিক্ষা বলতে আমরা চলার পথে টিভি দেখতে দেখতে, কথা বলতে বলতে, গল্প করতে করতে যদি যে জিনিসগুলো শিখি অনিয়ন্ত্রিতভাবে, যখন তখন শিখি, সেটা হলো অনিয়ন্ত্রিত শিক্ষা। আমি মুক্ত শিক্ষা বলতে ডিস্টেন্স এডুকেশন বা মুক্ত বিদ্যালয়ের যে শিক্ষা, সেই শিক্ষাগুলোকে ধরছি। সেটি যদি ধরে নিই তাহলে হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা, এটা মাথায় রাখবে। 7 নাম্বার, টাস্ক ফোর্স সুপারিশটি কোথায় আমরা পেয়েছি? কোঠারি কমিশনে পেয়েছি। উত্তর হচ্ছে এ নাম্বার। নেক্সট হচ্ছে 18 নাম্বার, মেন্টাল ম্যাপ ব্যবহার করা হয় কাদের জন্য? দৃষ্টিহীনদের জন্য। উত্তর হচ্ছে এ নাম্বার। মেন্টাল ম্যাপটা হচ্ছে ক্লাসরুমের চেয়ার টেবিল, শিক্ষকরা কোথায় বসবে, ছাত্রছাত্রীদের চেয়ার টেবিলগুলো কিভাবে সাজানো থাকবে তার একটি ছবি যাতে দৃষ্টিহীন শিক্ষার্থীদের মাথায় থাকে, সেটাই হচ্ছে মেন্টাল ম্যাপ। তাহলে কি হবে, তারা অনায়াসে ক্লাসরুমে ঢুকতে পারবে, বের হতে পারবে, কোথায় বসার জায়গা আছে, কোথায় শিক্ষকের জায়গা আছে, এগুলো তারা বুঝতে পারবে। Next 19 number, each one teach one স্লোগানটি হচ্ছে শিক্ষা আন্দোলনের। এখানে ভারত ছাড়ো আন্দোলন, সর্বশিক্ষা অভিযান, ভাষা আন্দোলন দিয়েছে, চিপকো আন্দোলন দিয়েছে। সর্বশিক্ষা অভিযানে এটা ঠিক হবে না, কারণ আমি অনেকগুলো বই ঘেঁটে দেখলাম সেখানে শিক্ষা আন্দোলন আছে, তাহলে আমি এখানে অপশনগুলো ভুল ধরে নিতে পারি। স্বাধীন ভারতে কিন্তু শিক্ষা আন্দোলনই কিন্তু হয়েছিল ইচ ওয়ান টিচ ওয়ান। পরাধীন ভারতে কোথাও কোথাও আমি ভারত ছাড়ো আন্দোলনের সময় দেখলাম, কিন্তু এগুলো কিন্তু ঠিক নয়। বড় কথা শিক্ষা সংক্রান্ত কিন্তু এটি। তাহলে শিক্ষা সংক্রান্ত হলে সর্বশিক্ষা অভিযান হওয়ার কথা ছিল, কিন্তু শিক্ষা আন্দোলন শুধু, শিক্ষা আন্দোলনে বিভিন্ন শিক্ষা আন্দোলনেই আমরা কিন্তু ইচ ওয়ান টিচ ওয়ান স্লোগানটি পেয়েছি। সেই জন্য সঠিক অ্যান্সারটি হবে শিক্ষা আন্দোলনের স্লোগান ছিল এটা। এখানে অপশনগুলো কিন্তু ভুল দেওয়া আছে। 20 নাম্বার, ডেলার কমিশনের প্রতিবেদনটি কী ছিল? Learning the treasure within, learning the treasure within, উত্তর বি নাম্বার। 21 নাম্বার, জীবিত ও মৃতের মধ্যে যা তফাৎ, শিক্ষিত ও অশিক্ষিতের মধ্যে তাই তফাৎ, উক্তিটি কে করেছেন? উক্তিটি অ্যারিস্টটল করেছিলেন, উত্তর হচ্ছে ডি নাম্বার। 22 নাম্বার প্রশ্ন, প্রদত্ত কোনটি সফটওয়্যার? এখানে কিবোর্ড, প্রজেক্টর, প্রিন্টার এগুলো কিন্তু সবই কিন্তু হার্ডওয়্যারের অংশ। আর সিমুলেশন প্রোগ্রামটা কি আমি জানি না, কিন্তু প্রোগ্রাম রিলেটেড যদি কোনো কিছু আসে, সেই যতই প্রোগ্রাম হোক না কেন সব প্রোগ্রামই কিন্তু একরকমের সফটওয়্যার। সেজন্য আমি প্রোগ্রাম অপশনটি দেখালাম। সিমুলেশন প্রোগ্রামটা কি আমি জানি না, কিন্তু যেহেতু প্রোগ্রাম আছে সেহেতু আমি উত্তর দিয়েছি সি নাম্বার। আর মনে রাখবেন কিবোর্ড, প্রজেক্টর, প্রিন্টার এগুলো হার্ডওয়্যার, কিন্তু এই হার্ডওয়্যারকে চালানোর জন্য কিন্তু সফটওয়্যারের প্রয়োজন হয়। হ্যাঁ, একা একা কিন্তু এগুলো চলতে পারবে না, সেজন্য সি নাম্বার উত্তর দিয়েছি, সিমুলেশন প্রোগ্রাম।
23 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? স্বাধীন ভারত বলেছে, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন বা রাধাকৃষ্ণন কমিশন বা ইউনিভার্সিটি এডুকেশন কমিশন, আমরা যে নামেই জানি না কেন সেটি। কত সালে? 1948 খ্রিস্টাব্দে। 24 নম্বর প্রশ্ন, মস্তিষ্কে ঝড় ব্রেন স্ট্রোম এর ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে কোথায়? নবোদয় বিদ্যালয়। তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার। এখানে এমসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো শেষ হচ্ছে। এখন এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো এখানে যেগুলো দেওয়া আছে আমরা যেভাবে লিখে লিখে করছিলাম সেইভাবেই আমরা দিয়েছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। আপনাদের কাছে অনুরোধ, আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি এসিকিউ টাইপের প্রশ্নগুলো। 2-এর 1 নাম্বার, শিখন ও পরিণমনের একটি পার্থক্য লেখো। শিখন একটি অনুশীলন নির্ভর কৃত্রিম প্রক্রিয়া, কিন্তু পরিণমন একটি স্বাভাবিক জৈবিক বিকাশের প্রক্রিয়া। কারণ শিখন কি হয়, আমাদের শিখতে হয়, অনুশীলনের উপরে নির্ভর করে। আমরা যতবার যত ধরনের অনুশীলন করব তত জিনিস আমরা শিখব। আর পরিণমন কিন্তু একাকী জীবনব্যাপী কিন্তু হতে থাকে, জীবনব্যাপী বলতে স্বাভাবিকভাবে কিন্তু হতে থাকে তার সময় মতো। 2 নাম্বার, প্রচেষ্টা ও ভুলের কৌশলের প্রবক্তাকে? প্রচেষ্টা ও ভুলের কৌশল হচ্ছে trial and error theory, Thorndike বিড়ালের উপরে পরীক্ষা করেছিলেন। 2-এর অথবা স্কিনার কোন দুটি শ্রেণীর আচরণের কথা বলেছেন? রেসপন্ডেন্ট আচরণ এবং অপারেন্ট আচরণ। 3 নম্বর প্রশ্ন, NCTE এর পুরো নাম লেখো। National Council of Teachers Education. POA অথবা POA এর পুরো নাম কি? প্রোগ্রাম অফ অ্যাকশন, এটা হলো 1992। 4 নম্বর, শিক্ষাক্ষেত্রে অপারেন্ট অনুবর্তনের একটি প্রয়োগ লেখো। দুটো দিয়েছি। এই তত্ত্বে শিক্ষার্থীর সক্রিয়তার উপর গুরুত্ব দেওয়া হয়। 2 নম্বর হচ্ছে প্রতিটি শিক্ষার্থীকে আগ্রহী করে তোলার জন্য শ্রেণীকক্ষে পুনঃসংযোগ কার্যকরী ভূমিকা গ্রহণ করে। 5 নম্বর, গড়ের দুটি ব্যবহার লেখো, গড় বা মিন। 1 নম্বর, যখন কোনো বন্টনের নির্ভরযোগ্য একটি কেন্দ্রীয় মান জানার প্রয়োজন হয় তখন গড় ব্যবহার করা হয়। 2 নম্বর হচ্ছে দুটি দলের মধ্যে তাৎপর্যপূর্ণ পার্থক্য নির্ণয়ের প্রয়োজনে গড় ব্যবহার করা হয়ে থাকে। 5-এর অথবা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? তিনটি ভাগে ভাগ করা যায়, মিন, মিডিয়ান, মোড। এটি হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সি, গড়, মধ্যমমান, ভূমিষ্ঠ বাংলায়। 6 নম্বর, ভারতের প্রথম জাতীয় নারী শিক্ষা পর্ষদ গঠিত হয় কার নেতৃত্বে? শ্রীমতী দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে 1959 খ্রিস্টাব্দে। 7 নম্বর, কিউমুলেটিভ রেকর্ড কার্ড কি? মুদালিয়ার কমিশনের প্রস্তাব অনুযায়ী শিক্ষার্থীর উন্নয়ন সম্পর্কে যে বিবরণীপত্র লেখা হতো তাকে CRC বা কিউমুলেটিভ রেকর্ড কার্ড বা সর্বাত্মক পরিচয়পত্র বলা হয়। এটি হলো যত ধরনের স্টুডেন্ট আছে, যত স্টুডেন্ট আছে তার প্রত্যেকটি ব্যক্তিভেদে একটি কিউমুলেটিভ রেকর্ড কার্ড থাকে, তার প্রোগ্রেস কেমন, তার কোনটা সমস্যা আছে, তার প্লাস পয়েন্ট কী আছে, পড়াশোনায় কেমন, খেলাধুলায় কেমন, অন্যান্য জিনিস রিলেটেড কেমন, সব কিছু বিবরণপত্র কিন্তু এই সিআরসি বা কিউমুলেটিভ রেকর্ড কার্ডে লেখা থাকে। এখন ব্যবহার নেই, কিন্তু অনেক জায়গায় কিন্তু হয়। অথবা সাতের অথবা CABE, cab এর পুরো কথাটি কি? Central advisory board of education. Central advisory board of education, CAB কিন্তু একটি কেন্দ্রীয় সংস্থা, সেন্ট্রালের সংস্থা। ক্যাবের আরেকটি ফর্ম আছে স্যাব, SABE, ওটা হচ্ছে central advisory board of education. 8 নম্বর, বুনিয়াদী শিক্ষার প্রবক্তাকে? গান্ধীজি। আটের অথবা ক্রেশ কি? ক্রেশ হলো প্রাক প্রাথমিক শিক্ষার একটি প্রতিষ্ঠান। এখানে সাধারণত জন্মের পর থেকে 2 থেকে 2.5 বছর বয়স পর্যন্ত শিশুদের দেখাশোনার দায়িত্ব গ্রহণ করা হয়। বিশেষ করে শহরাঞ্চলে যাদের মা বাবা দুজনই চাকরি করে, তাদের বাচ্চা কাচ্চা মানুষ করার সময় হয় না দিনের বেলায়, তারা কি করে, বাচ্চাকে সকালবেলায় খাইয়ে দেয় ক্রেশ নামক প্রতিষ্ঠানে তারা দিয়ে যায়। এই প্রতিষ্ঠানে যারা আছে তারা বাচ্চাটির সব কিছু দায়িত্ব নেয়, খাওয়া দাওয়ার থেকে, খেলাধুলার থেকে, ঘুম পাড়ানোর থেকে, পরিচর্যা করার থেকে যাবতীয় দায়িত্ব নেয়। আবার বিকালে যখন মা বাবারা ফেরে তখন ক্রেশ থেকে বাচ্চাদের নিয়ে ফেরে। সপ্তাহে 5 দিন কিন্তু এই ক্রেশটাতে বাচ্চা কাচ্চারা মানুষ হয়। বিশেষ করে শহরাঞ্চলে, ব্যস্ত শহরে এই জিনিসটি হয়ে থাকে, যাদের লোক নেই দেখাশোনা করার জন্য। 9 নম্বর, রামমূর্তি কমিটি কত খ্রিস্টাব্দে গঠিত হয়েছে? 1990 খ্রিস্টাব্দে রামমূর্তি কমিটি গঠিত হয়েছে। 10 নম্বর, ওষ্ঠ পঠন কি? ঠোঁট নাড়াচাড়া দেখে বক্তার মনের ভাব বুঝে নেওয়াকে ওষ্ঠ পঠন বলে। যে কানে শুনতে পারে না বা বলতে পারে না কিছু, যে কানে শুনতে পারে না জন্মগতভাবে, সে কিন্তু বলতেও পারবে না, কারণ আমরা কিন্তু ভাষা শিখি কিন্তু শুনে শুনে। সেজন্য তাদের জন্য যে শিক্ষা পদ্ধতি সেটা হচ্ছে ঠোঁট নাড়াচাড়া দেখে বক্তার মনের ভাব বুঝে নেওয়ারকেই ওষ্ঠপঠন বলে। অথবা 10-এর অথবা, এখানে কিন্তু 10, 11, 12 এখানে যত সম্ভব একটু নাম্বারিংয়ে ভুল ছিল আপনাদের টেস্ট পেপারে, আমি একটু সাজিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন প্রশ্নগুলো ঠিকঠাকভাবে। 10-এর অথবা মূক ও বধির শিশুদের শিক্ষার একটি উদ্দেশ্য লেখো, কেন আমরা তাদের শেখাবো। মূক ও বধির শিশুদের সামাজিক বিকাশ উন্নতি সাধন করতে হলে এদের শিক্ষার মানে সামাজিক বিকাশ সাধন করার জন্য আমরা এদের শিক্ষা দিয়ে থাকি। 11 নম্বর, একত্রে বসবাসের শিক্ষার একটি বৈশিষ্ট্য, একটি বলেছে দুটো দিয়েছি। 1 নম্বর হচ্ছে এই শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীর মধ্যে সহমত, সহযোগিতা, সহাবস্থান প্রভৃতির মানসিকতা গড়ে তোলা সম্ভব হয়। 2 নম্বর বৈশিষ্ট্য হলো শিক্ষার্থীর মধ্যে ঐক্যবোধ সৃষ্টি করা যায় এই শিক্ষার মাধ্যমে। আপনাদের যেটা পছন্দ সেটাই লিখবেন।
11 অথবা মানুষ হয়ে ওঠার শিক্ষা বলতে কি বোঝো? মানুষ হওয়ার শিক্ষা বলতে সেই শিক্ষাকে বোঝায় যার মাধ্যমে মানুষের মধ্যে বিবেক, মনুষ্যত্ব, নৈতিকতা, মূল্যবোধ প্রভৃতি গুণের বিকাশ ঘটে। 12 নম্বর প্রশ্ন, CPU এর পুরো নাম কি? Central processing unit. Central processing unit, CPU. 12 অথবা DTP এর পুরো নামটি কি? Desktop publishing. Desktop publishing. 13 নম্বর, বয়স্ক শিক্ষার একটি লক্ষ্য উল্লেখ করো। 1 নম্বর হচ্ছে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাবোধ জাগানো, 2 নম্বর সাংস্কৃতিক মান উন্নয়নের সঙ্গে যুক্ত করা। 14 নম্বর, শিক্ষার চারটি স্তম্ভের মূল প্রবক্তা কে ছিলেন? Jack Delors. Jack Delors, Delors কমিশনে ফোর পিলার অফ লার্নিং, সেখানে আমরা চারটি স্তম্ভের কথা পেয়েছি। জানার জন্য শিক্ষা, তারপর কর্মের জন্য শিক্ষা, আরও দুটো শিক্ষার কথা জেনেছি। আমাদের ডিসক্রিপশন বক্সে লিখে জানান দেখি কে সঠিক উত্তর দিতে পারে তাড়াতাড়ি। অথবা ঢাকার সম্মেলনের মূল বিষয়টি কী ছিল? সকলের জন্য শিক্ষা বা এডুকেশন ফর অল, সংক্ষেপে EFA। এটা কিন্তু ফুল ফর্মেও আসে। EFA এর ফুল ফর্ম কি? Education for all. 15 নম্বর, থর্নডাইকের প্রধান তিনটি সূত্র কি কি? প্রস্তুতির সূত্র, অনুশীলনী সূত্র, ফল লাভের সূত্র। থর্নডাইকের কিন্তু 8টি সূত্র ছিল, মুখ্য হলো 3টি আর 5টি হলো গৌণ। 15 অথবা থর্নডাইকের দেওয়া ফল লাভের সূত্রটি কি? শিখনের ক্ষেত্রে উদ্দীপক ও প্রতিক্রিয়ার সম্বন্ধ স্থাপনের ক্ষেত্রে যদি সুখকর বা তৃপ্তিকর ফল পাওয়া যায় তবে ওই সম্পর্কের বন্ধন দৃঢ় হয়, আর যদি ওই সংযোগ স্থাপনের মাধ্যমে বিরক্তিকর ফল পাওয়া যায় তবে ওই সম্পর্কের বন্ধন শিথিল হয়। পাজেল বক্স কি? 16 নম্বর, মনোবিদ থর্নডাইক তার পরীক্ষায় সমস্যামূলক পরিস্থিতি সৃষ্টি করার জন্য বিশেষ এক ধরনের যান্ত্রিক উপকরণ ব্যবহার করে বাক্স তৈরি করেন, যাকে তিনি নাম দিয়েছেন পাজল বক্স। অথবা এবং সর্বশেষ প্রশ্ন, এস টাইপ অনুবর্তন কি? একটি জানা বস্তুধর্মী উদ্দীপকের পরিপ্রেক্ষিতে নতুন প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এই জাতীয় প্রাচীন অনুবর্তনে স্কিনার নতুন নাম দিয়েছেন এস টাইপ অনুবর্তন। এখানে এস বলতে উদ্দীপককে বোঝানো হয়েছে। তাহলে এই ভিডিওটি আমরা এখানে শেষ করছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিও অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।